কোনো রকম ছাঁচ বা মেশিন ছাড়াই একেবারে পারফেক্ট হবে মতিগুলো, তার সাথে একদম দোকানের মতন হবে মতিচুরের লাড্ডু। খুবই সহজভাবে কিন্তু আপনারা একবার দেখাতেই যে কেউ দোকানের মতন এরকম মতিচুরের লাড্ডু কিন্তু খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারেন। দোকান থেকে কিন্তু কেনার কোনো দরকার হয় না, অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যায় আর খেতে তো দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে মতিচুরের লাড্ডু তৈরি করে দেখাবো। একবার দেখাতে আপনারা কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন, আর তাছাড়া কিন্তু কোনো রকম ছাঁচেরও দরকার পড়বে না এই মতিচুরের লাড্ডু তৈরি করতে। তো চলুন আমি খুবই সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি বেসন। একটু চেষ্টা করবেন বেসনটা মেপে নেওয়ার, যে কোনো একটা বাটি মেপে নিয়ে নেবেন। তো এখানে একটা মিডিয়াম সাইজের বাটির আমি এক বাটি নিয়েছি বেসন, তো 200 গ্রামের মতন বেসন হবে এখানে। এবারে একটা চালনির মধ্যে একটু চেলে নেব।
আর এখানে একটু চেষ্টা করবেন দোকানের প্যাকেটের বেসনটা না নিয়ে খুচরো বেসনটা নেওয়ার। খুচরো বেসনটা দেখবেন অনেকটাই মসৃণ হয়, আর মসৃণ বেসন দিয়ে কিন্তু মতিচুরের লাড্ডুগুলো পারফেক্ট হয়।
অবশ্য চেষ্টা করবেন একটু বেসনটা চেলে নেওয়ার, তাহলে যে গুটলিগুলো থাকে সেগুলো আর থাকবে না। আর একদমই সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে নিয়েছি জল, আর জলটা ঠিক ওই বাটিরই এক বাটি, মানে যে বাটিটা দিয়ে আমি বেসনটা মেপেছিলাম সেই বাটিরই এক বাটি। তবে এই এক বাটি জলটা আমি একবারে ঢেলে দেবো না, অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। প্রথমে আমি হাফ দিয়েছি, হাফ দিয়ে একটু মোটা করে মেখে নেব। তো এই দেখুন আমি এখানে একটু মোটা করে মেখে নিয়েছি। এবার যে হাফ বাটি জলটা আছে সেটা দিয়ে দিচ্ছি। তো এই মতিচুরের লাড্ডু বানানো এতটা সহজ, আপনারা কিন্তু একবার দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এখানে কিন্তু জলের মাপটা ঠিক এরকম হবে, যে বাটি দিয়ে বেসনটা মাপবেন সে বাটিরই কিন্তু এক বাটি আমাদের জল লাগবে, মানে এক বাটি বেসনের জন্য ঠিক এক বাটি জল, এর বেশিও লাগবে না, এর থেকে কমও লাগবে না। তো প্রথমে কিন্তু জলটা একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে মাখতে থাকবেন, তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর হবে আমাদের এই বেসনের গোলাটা। আর এখানে কিন্তু একটু সময় নিয়ে বেসনটাকে ফেটিয়ে ফেটিয়ে মাখতে হবে, তাহলে যে আমরা বুন্দিগুলো তৈরি করব একেবারে গোল গোল হবে আর ফুলকো ফুলকো হবে। তো এখানে আমি খুব সুন্দর করে একটু ফেটিয়ে মেখে নিয়েছি। আর এখন দেখুন ব্যাটারটা ঠিক এরকম আছে।
না খুব বেশি ঘন, না খুব বেশি একেবারে পাতলা। তো এখানে মতিচুরের লাড্ডু বানানোর জন্য গোলাটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে এখানে আমি নিয়েছি একটা পাইপিং ব্যাগ। যদি এরকম পাইপিং ব্যাগ না থাকে যে কোনো একটা প্যাকেট নিয়ে নেবেন, যেমন ধরো বেসনের প্যাকেট, তারপর নুনের প্যাকেট বা লিকুইড দুধের যে প্যাকেটগুলো আছে সেই প্যাকেট দিয়ে কিন্তু অনেক ভালো হবে। তো আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি, এবার ব্যাগের মধ্যে ভরে নেব। তো আমি এখানে অর্ধেকটুকু নিয়ে নিয়েছি। তো এবার আমি একটু বেঁধে নেব। আপনারা দুধের প্যাকেটগুলো নিলে সেক্ষেত্রে কিন্তু একটা গার্ডার দিয়ে বেঁধে নেবেন। তো এখানে আমার একটা রেডি করা হয়ে গেছে। তো আমি এখানে দুটো পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব, তাহলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো এই দেখুন, আমি এখানে দুটো রেডি করে নিয়েছি। আপনারা ঠিক এইভাবে করে দুটো প্যাকেট নিয়ে নেবেন, তাহলে না খুব তাড়াতাড়ি করে কাজটা হয়ে যাবে। তো গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল গরম করে নেবো এই বুন্দিগুলো ভাজার জন্য। আর তেলটাকে মিডিয়াম আছে মিডিয়াম গরম করে নেব। তো এখানে তেলটা কিন্তু খুব বেশি একটা গরম হবে না, আবার খুব বেশি ঠান্ডাও না, ঠিক মিডিয়াম গরম হবে। তো মিডিয়াম গরম করে নিয়েছি। আর গ্যাসের আঁচটাও কিন্তু মিডিয়ামের থেকে লোয়ের মাঝামাঝি রেখে দিয়েছি, মানে মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি আমি গ্যাসের আঁচটা রেখে দিয়েছি।
এইবারে এদিকে একদম সামান্য একটুখানি কেটে নেব, খুব বেশি বড় নয়, তাহলে বড় বড় হয়ে যাবে। তো একদমই সামান্য করে দেখুন।
এবারে যে আমি এই দুটো মুখগুলো কেটে রেখেছিলাম ঠিক এভাবে করে দিয়ে দেবো। শুধুমাত্র ধরে রাখলে হয়ে যাবে, কোনো কিছুই করতে হবে না। দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের বুন্দিগুলো হয়ে যাবে।
দেখুন, এখানে আমি কিছুটা দিয়ে দিয়েছি। আর ভাজতেও কিন্তু একদমই বেশি সময় লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি রাখতে হবে, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করে কিন্তু এগুলো কালো হয়ে যাবে। আর কত সুন্দর দেখুন গোল গোল হয়েছে। এবারে আমি এখানে একটা ছাঁকনা নিয়েছি, ছাঁকনার মধ্যে এভাবে করে তুলে নেব। আর দেখুন কত সুন্দর একেবারে গোল গোল হয়েছে। তো এখানে আমার মতিচুরের লাড্ডুর জন্য মতিগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এই দেখুন কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু দারুণ সুন্দর মতি হয়েছে, একেবারে গোল গোল, কি সুন্দর লাগছে দেখুন।
করে নেব আমি একটা চিনির রস। তো আমি যে বাটির মেপে বেসন নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি নিয়েছি চিনি।
ওই বাটিরই হাফ দিয়ে দিচ্ছি জল। এখানে আমি 3টে এলাচকে সামান্য একটু চিনি দিয়ে ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি। একটু কেশর দিয়ে দিচ্ছি কালারের জন্য। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে চিনিটা গলিয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে চিনিগুলো দেখুন গলে গেছে। আর এখানে কেশরের দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। তো আপনারা যদি দোকানের মতন সে কালারটা চান সেক্ষেত্রে কিন্তু একটু অরেঞ্জ কালার দিয়ে দিতে হবে। তো আজকে আমি দিলাম না, শুধুমাত্র কেশরটাই দিয়েছি। তো এবারে যে আমি মতিগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো। আর গ্যাসের আঁচটা একদমই হালকা রেখেছি। নেড়ে ছেড়ে একদমই হালকা আছে আমি কিছুক্ষণ রান্না করে নেব।
একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু এই মতিচুরের লাড্ডুগুলো তৈরি করা হয়ে যায়। তো এখানে খুব বেশি সময় লাগবে না, মোটামুটি 3 মিনিটের মতন আমি মিডিয়াম থেকে হালকা আঁচের মাঝামাঝি রেখে একটু রান্না করে নেব।
তো এখানে আমার 2 থেকে 3 মিনিট মতন আমি হালকা আঁচে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু মতিগুলো খুব সুন্দরভাবে একটু নরম হয়ে গেছে। এইবারে গ্যাসের আঁচটা আমি বন্ধ করে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
তো এখানে আমি নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি একেবারে শুকিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইটা আরও ঝুরঝুরে হয়ে যাবে, লাড্ডুগুলো তৈরি করা যাবে না। তো এখন দেখুন কত সুন্দর লাগছে, রসটা কিন্তু পুরো মতির ভিতরে ঢুকে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু নরমও হয়ে গেছে, হালকা করে ঠান্ডা হয়ে গেছে। এবারে কিন্তু লাড্ডুগুলো তৈরি করা যাবে। তো আর এখানে আমি কিছুটা দিয়ে দেব চালমগজ, যেরকম থাকে মতিচুরের লাড্ডুর মধ্যে। তো চালমগজটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তো এবারে হাত দিয়ে, হাতের মধ্যে আমি একটুখানি ঘি মেখে নিয়েছিলাম, ঘি মেখে মেখে এইভাবে করে লাড্ডুগুলো গোল গোল করে তৈরি করে নেব। তো এখানে আমার একটা লাড্ডু তৈরি করা হয়ে গেছে, দেখতেও দেখুন কি দারুণ লাগছে। খুবই সহজ বন্ধুরা তৈরি করা, দোকান থেকে কেনার কিন্তু কোনো দরকার নেই, চাইলে কিন্তু খুবই সহজে পুরো দোকানের মতন মতিচুরের লাড্ডু ঘরে তৈরি করে নিতে পারবেন। আর এই দেখুন কতটা জুসি হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কি দারুণ লাগছে।
তো বন্ধুরা, আজকে মতিচুরের লাড্ডুর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।